আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা বকনা গরু, অনেক দিন পরে ভালো মানের একটা বকনা পাইছি। এই আপা গরু, এই আপার হচ্ছে গরু, চারটা গরু আছে, তার মধ্যে থেকে বকনাটা বিক্রি করবে। তার কারণে ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। সাধারণত আপনারা সব সময় বলেন আপু ভালো জাতের বকনা আছে কিনা, বকনা আছে কিনা। তো এই যে যে বকনাটা, এটা কিন্তু পার্সেন্টেজ ভালো আছে, ভালো লাগছে বিধে আপনাদের সামনে তুলে ধরছি। না ওইখানে নিয়ে যান আপা, যান। এই হচ্ছে উলান এরিয়া, কখনো বাইরে বের হয় না তো, কখনো বাইরে বের করা হয় না, তার কারণে হচ্ছে একটু দুষ্টামি করতেছে। যাও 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 যাও, মনে হয় কৃমিনাশকটা করা হয় নাই। হ্যাঁ প্যাচ দেন, প্যাচ দেন, ওনাকে বুঝে কম। হ্যাঁ প্যাচটা উঠান। এই যে হচ্ছে উলান এরিয়া, মানে আপনিই পালেন দেখে আপনারে দেখা পারে না। ও হ্যাঁ, আপাই শুধু পালে। এখন গরু আছে টোটালি এটা চারটা, তাই না? চারটাই তো দেখলাম গোয়ালে চারটা গরু আছে, তার মধ্যে থেকে এই বকনাটা বিক্রি করবে। হয় যে ঘরের কাজ ধরছে তো, বিল্ডিং করতেছে, এর কারণে আর কি ওনার অর্থনৈতিকভাবে একটু আছে, তার জন্য বলতেছে আপা গরুটা বিক্রি করবো, এজন্য আর কি। তো এমনি কৃমি ওষুধ কতদিন আগে করছেন? এক মাস আগে না? আমি যেটা মনে হইলো যে কৃমিনাশকটা আবার যারা আপনারা নিবেন তারা কৃমি ওষুধ লিভার টনিক দিয়ে যদি একটুই দেন, যত্ন দেন, তাহলে অল্প দিনে হিটে চলে আসবো, তাই না ভাই? বয়স কয় মাস হয়েছে আপা? এক বছর হয় নাই না? ওই তো সেটাই, নয় মাসের বাচ্চা। দেখা গেছে যে আপনার একটু বা একটু আপা একটু উলান টুলান একটু করে দেখান তো, আপনিই যান, যেহেতু আমি নতুন। একটু হাইতে হাইতে শৈলে একটু হাইতে হাইতে ই করে দেন। আচ্ছা থাক থাক থাক, ওই যে বাইরে বের করছে না উলানের চামড়া কিন্তু এমনি অনেক ঢিলা ঢালা।
ও তা দিবার দেবাই না, এটা উলান সুন্দর আছে।
আমি হচ্ছে এই যে কাছে গোয়ালের ভিতরে গেছি, এখানে বাইরে তো বের হয়েছে, যার কারণে ই করতে দিবে না। এই যে উলানের দেখেন কিন্তু আপনার উলানের যে একটা শেপ, এটা কিন্তু আপনার ই নিছে। ভয় পায়, ভয় পায় আশা।